সারা দিন এত প্যাচপ্যাচে বৃষ্টি, আর ভালো লাগছে না। একটুখানি রোদ্দুর হয়ে তারপরে যদি আবার ঝমঝম করে বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু এত সমস্যা হয় না। আর এখানে যে আমাদের প্রমোটার আর বাকি বাড়িগুলো করছে তার জন্য যে সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছে সেই সমস্ত বিল্ডার্সের জিনিস নিয়ে যাওয়ার কারণে রাস্তার অবস্থা ওরকম বেহাল হয়ে আছে। উপরের ঘরটায় বেশিরভাগ রোজ খেলা করে, একটু অগোছালোই থাকে। ঠাকুরের জায়গাটা অবশ্যই পরিষ্কার করে নেবো এখন সকাল সকাল। আর একটু ব্যালকনির অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট দেখুন কি বৃষ্টি হয়ে রয়েছে, মানে ডেলি ডেলি পরিষ্কার করারও সময়ও নেই, কারণ ব্যালকনিতে আসাই হয় না বর্ষাকাল বলে একেবারে তালা দিয়ে রেখেছি। কারণ কি মানে এটা একটা বিশাল দায়িত্ব। গরমে খুব যখন পড়ে, যখন রোদ্দুর হয় না তখন তো রোদ্দুর হয় তখন তো জল দিতেই হয় বর্ষার জলে। আপন ইচ্ছায় ইনডোর প্লান্ট আর এই পর্তুলিকা, এছাড়া বেশি কিছু এখানে নেই যে সে আলাদাভাবে পরিচর্যা করা লাগে না বর্ষাকালে। আর আমার ছাদেও তো একেবারে মানে এত পিছল হয়ে গেছে কি বলবো, এত প্যাচপ্যাচে বৃষ্টিতে একটু যদি রোদ্দুর হয় তাহলে আবার ছাদটা একটু পরিষ্কার করা যায়, সেটাও হচ্ছে না, গেলেই মনে হচ্ছে পড়ে যাব। আর গাছপালা এগুলো এখন দেখাতে পারলাম না, কারণ এই বৃষ্টির মধ্যে মোবাইলটা নিয়ে তো যেতে পারবো না, যথেষ্ট বৃষ্টি হচ্ছে। আওয়াজটা এখানে মিউট করে রাখা হয়েছে। এই শুকনো লঙ্কাগুলো দিয়েছিলাম রোদ্দুরে, হঠাৎ বৃষ্টি এসে ভিজে গেল, তার জন্য উপরেই রেখে দিয়েছি। তা উপরের এই ঠাকুরের যে ঘরটা, এটা একটু পরিষ্কার করে নিলাম। এটা পরিষ্কার করে নিয়ে তারপর নিচে চলে যাব, বাকি কাজকর্ম করে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর হবে রান্নাবান্না। প্রতিদিন কিন্তু এভাবেই আমার ব্যস্ততম দিন চলতে থাকে। এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে। সেদিন ছিল তিথি অনুযায়ী শ্রাবণের প্রথম সোমবার। আমি ভেবেছিলাম মনে হয় বাংলায় শ্রাবণ পড়ে গেছে, কিন্তু দেখলাম বাংলায় শ্রাবণ পড়েনি। তবুও আমি পুজো করেছিলাম আমার শিব ঠাকুরকে আমার গাছের বিভিন্ন ফুল দিয়ে। আর এই যে কলকে ফুল, যেটাকে হিন্দিতে বলে কানহেরি, এটা কিন্তু এই দ্বিতীয় দিন আমার কাছে ফুটলো। আর এত সুন্দর গন্ধ হয়, লাগিয়েছিলাম ছাদে, ভেবেছিলাম হবে কি না, এখন হয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে আমাদের রোজ রেওয়াজ করতে বসেছে। ওকে আমি সম্প্রতি গানের ম্যামের কাছে দিয়েছি, তো সবে এখন শিখছে, সরগম করছে, চেষ্টা করছে, কিছুই পারে না এখনও। টানো টানো। শিখবে আস্তে আস্তে, কারণ সবাই তো প্রথম থেকেই শেখে, শূন্য থেকেই শেখে। এবং ম্যাম বললো যে, আমি চেয়েছিলাম কদিন পরে দিতে, ম্যাম বললো যে এখন থেকে দিলেই ভালো, কারণ ওদের মাথাটা অনেক শার্প থাকে, এখন ওরা ভালোভাবে ধরতে পারবে, সেই জন্যেতে। আর এটা কিন্তু আবার পরের দিনের ক্যাপচার করা মোমেন্ট। একদিনে একটা ভিডিও শ্যুট করে এডিট করা সম্ভব হয় না। আজকে তাই ভাবলাম, এটা কিন্তু আমি একটা ছোট্ট রিলসের জন্য রেডি করেছিলাম, কিন্তু ভাবলাম না, এটাকে লং ভিডিও হিসেবেই শেয়ার করে দিই, না হলে আর আমার ভিডিও আপলোড করা হয়েছে। এদিকে দুপুরে রান্না প্রায় শেষ, ফ্রিজে রয়েছে সয়াবিনের তরকারি, ডাল করলাম আর ডিম ভাজা করবো। এছাড়া আজকে আর কোনো কিছুই করবো না, বর্ষায় বাজারে যাইনি, আর ভালোও লাগছে না কোনো কিছু। তো দেখা যাক আজকের ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।